আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে একটা গাউন যেটা অফারে থাকছে, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্টে থাকবে। ভিতরে ইনার, নিচে এরকম রাফেল করা আছে দেখতে পাচ্ছেন, আর কোমরে থাকবে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট, ফিটিং করা যাবে।
এটাতে ফিটিং করা যাবে।
36 থেকে 44 না, লম্বা কি 52 54?
44। জি, 52 54।
52 54। এটা সম্পূর্ণ অফারে থাকবে। আমরা কালার দিক দেখাই কিছু, তারপরে আপনাদেরকে প্রাইসটা বলছি। দেখেন এটা একটা কালার হবে স্কাই ব্লু কালার, একদম লাইট স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা অফার প্রাইস।
650 টাকা অফার প্রাইস। নেক্সটে চলে যাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম প্রাইস, অনলি 650 টাকা।
জি, 650 টাকা,
ভিতরে ইনার আছে, নিচে র্যাফেল করা, দামটা সেম 650 টাকা।
650 টাকা।
আচ্ছা নেক্সট আছে এইটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, নিচে র্যাফেল করা, প্রাইসটা সেম 650।
জি হ্যাঁ, যেটা নেবেন 650 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম 650 টাকা।
জি, 650 টাকা।
আচ্ছা নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম দাম 650,
জি, 650 টাকা, যেটা নেবেন 650।
650-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকবে
জি, আর বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 40। জি, 650 টাকা,
650 টাকা। আচ্ছা দেন এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে প্রাইস সেম 650।
650 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।